নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? এখনকার যা দিনকাল, জানি কেউ ভালো নেই, তবুও বলছি ভালো আছো কি না, ভালো থাকার তো চেষ্টা করতে হবে। তারপরে দেখো বোন এখানে সন্না শাক বাছতে বসে গেছে। সন্না শাক আমি খেতে ভালোবাসি বলে আমি স্নান টান করে চলে এসেছি। আর ওই যে পাশে আরেকটা বোনের বাড়ি আছে, ওদের বাড়িতে সকালে মুড়ি খেতে ডেকেছে, তাই মুড়ি খেতে যাচ্ছি। আজকে সোমবার নিরামিষ, তাও জোর করলো তাই যাচ্ছি। এই যে তোমাদের দাদাভাই বসে আছে এখানে, বোন কী সব ভাজাভাজি করছে আর ভাগ্নি। আমি খেতে বসে বসেছি পাঁপড় ভাজা আলু ভাজা দিয়ে। আমার মেয়ে দেখো পাঁপড় খাচ্ছে আর জল খাচ্ছে। আমার ভাগ্নিও এসেছিলো। তারপর খাওয়া শেষ করে এই যে বোনের বাড়ির দিকে যাচ্ছি। একটু মানে একটুখানি দূরে, কিন্তু একই বাড়ি, বুঝতে পেরেছো? বোনরা একটু বাড়ি করে ফাঁকার দিকে এগিয়ে গেছে, ওরা পাকার বাড়ি করেছে, এদেরও পাকার বাড়ি হচ্ছে দেখিয়েছিলাম। তারপরে এসে দেখি না এখানে মাসিমা চাল কুটছে, তালের পিঠা হবে বলে। আর এই সময় গ্রামের প্রতিটা বাড়িতেই তালের পিঠা হয়। তারপরে দেখো তোমাদের দাদাভাই কী করছে, বড়শি নিয়ে দাঁড়িয়ে গেছে মাছ ধরতে। আর বোনের বাড়ির পুকুরে প্রচুর মাছ আছে, কিন্তু এই সময় বৃষ্টির সময় এতটা ভালো মাছ ধরতে পারে না, ভর্তি হয়ে গেছে পুকুর তো। তারপরে দেখো আমার ভাগনাও বসে পড়েছে মাছ ধরতে। মামা ভাগনা একসঙ্গে মাছ তো ধরবেই, মামা ধরছে বলে সাহস পেয়েছে। তারপরে এসে দেখি তখনও মাসিমা হামানদিস্তাতে চাল কুটছে। আর দেখো তো আমাদের দাদাভাই একটা মাছ ধরেছে, কত বড় একটা মাছ, রুই মাছ। কিন্তু সোমবার বলে ছেড়ে দেওয়া হয়েছে, নিরামিষ খাই তাই তোমাদের দাদাভাই শখে ধরেছে, আবার ছেড়ে দিয়েছে। তারপরে আমার ভাগনা একটা ট্যাংরা মাছ ধরেছে, কিন্তু খাওয়া হয়নি, ওটা রেখে দেওয়া হয়েছে সোমবার বলে। তারপরে স্নান টান করে খেতে চলে এসছে তোমার দাদাভাই, খেতে বসে গেছে। আমিও খাবো, বেড়ে দিয়েছে শাক ভাজা, ডাল এইসব হয়েছিল আজকে নিরামিষ বলে। আর দেখো তাল পিঠা হয়েছে, এটা রাত্রিবেলা খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়েছি। সকাল থেকে বাড়ি যাব বলে রেডি হয়ে পড়েছি। রাস্তায় এই যে দেখো বাড়ি যাচ্ছি, বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই রান্নাঘর থেকে তোমাদের ভিডিওটা দেখালাম। রোল করব বলে এই যে ময়দা মেখে রেখেছি। আজকে দোকান খুলবে মানে আমাকে সব কাজই করে দিতে হবে। মা রোলগুলো বেলে দিতে, মা এখানে সেঁকে দিচ্ছে। আর এখানে আলু কেটে নিয়েছি, কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলার ভাজা করব। আর মা এখানে সেঁকছে, সেঁকো, আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসি। মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, রুই মাছ আর একটা লাঠা মাছ। রোলগুলোও সেঁকা হয়ে গেছে। আর কাঁচকলায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আলু পটল কাটা আছে, মাছের ঝোল করব বলে মাছ আলু পটল ঝোল করব। পেঁয়াজ টমেটো আদা রসুন সব কিছু রেডি করা হয়ে গেছে। আলু সিদ্ধ করে নিয়েছি, চপের আলু করব, দিয়ে হাতে করে ওগুলোকে চটকে নিচ্ছি। না হাতে চটকালে জানো তো কড়াই গ্লাস দিয়ে যে থাসতে হয় খুব কষ্ট হয় আমার, কারণ আমার হাতে স্লাইন দেওয়ার পর থেকে হাতটা কেমন জানি হয়ে আছে, নার্ভের মতো প্রবলেম হয়ে গেছে। এই দেখো এখানে চটকে নিয়েছি আলুগুলো, এখানে সন্না শাকও সেদ্ধ করে নিয়েছি, এবারে ভাজা করব। সন্না শাক ভাজার আগে আমি বলি কলাটা ভেজে নিই। আর এখানে ওল কেটে রেখেছি, ওল সেদ্ধ করে খাবো। কলা ভাজা শাক ভাজা হয়ে গেছে। তারপরে এই যে দেখো রান্না করছি।
মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভেজে এই যে দেখো মাছ ভাজতে গিয়ে গালে তেল ঠিকরে গেছে। এই যে দেখো যে মুছে নিচ্ছি, কি জ্বালা করছে। এখানে মাছ ভাজা পটল ভাজা হয়ে গেছে, তারপরে ঝোলটা করে নেবো বলে কষিয়ে। এই যে দেখো মাছের ঝোল আলু পটল দিয়ে হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ, এক্ষুনি মাছের আলু নামিয়েছি। এদিকে ওল সেদ্ধ করতে বসে দিয়েছি। আবার ওল সেদ্ধ করতে করতে তোমাদের দাদাভাই এসে বলছে চপের আলু করে দিতে হবে। চপের আলু করে দিয়ে দেখো দোকান চলে এসেছি। খাইনি জানো তো, এত দেরি হয়ে গেছে আজকে আর খাইনি। আজকে পরের দিন, রাখির পরের দিন তো রাখি বিক্রি করছে, দোকানে প্রচুর ভিড়। তোমাদের দাদাভাই চপ ভেজে নিল। এই যে দেখো চপগুলো সব শেষই হয়ে গেছে, তাই আবার চপ ভাজছে নতুন করে। আর আমি একটা চপ খেয়ে নিলাম, কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে। তোমার দাদাভাই বলছে একটা চপ খেয়ে জল খেয়ে নয়। যে তোমাদের দাদাভাই রাতে কতজন রাখি বেঁধেছে দেখো, খেয়ে নিল তোমাদের দাদাভাই। মেয়ে ঘুমিয়ে গেছে রাত্রিবেলা। রাত্রেও ভাত রান্না করেছিলাম, মাছ আলু দিয়ে ঝাল রান্না করেছি আর টমেটো ভাতে, আর দুপুরে শাক ভাজা ছিল। টাটা, পরে দেখা হবে।